নমস্কার বন্ধুরা, আজকে আমি একটি ছোট একটি ব্লগ ভিডিও নিয়ে এসেছি। আমি যাচ্ছি, এই যে খুব রোদ্র উঠেছে, তাকাতে পারছি না রোদ্রের জন্য। আমি যাচ্ছি একটি বাজারে, গ্রামীণ বাজার, খুব সুন্দর বাজার। এই যে বাইক স্টার্ট দিয়ে দিল, এই যে যাচ্ছি, পৌঁছে গেলাম। এটি কাজলগাঁও বলে বাজারটিকে। তো আমার এখানে ভাসুরের দোকান আছে, এসে ফার্মেসিতে গেলাম। বাবু সেখানে জুস খেলো, আর আমার বর এই যে তেঁতুল আনতে গেল। যদি তেঁতুল না পায়, আমি দোকানেই বসেছিলাম, গল্প করছিলাম, সেখানে তেঁতুল নিয়ে আসলো। তারপরে ওয়েট মেশিন আছে বলে বলো, ওয়েটটা একটু চেক করে নিল। তারপরে যে বাজারের ভেতরে ঢুকে গেলাম। দেখুন বাজারটা, খুব রৌদ্র উঠেছিল, রবিবার ছিল। এরকম সুন্দর দোকান বসিয়েছে, ফার্নিচার, জামা কাপড়, অনেক বিশাল বড় বলতে গেলে দোকানটা। তো আমরা এখন সরাসরি চলে গেলাম কাঠের ফার্নিচারের জায়গায়, একটা ঠাকুরের সিংহাসন দেখার জন্য। তো এখানে অনেক সিংহাসন রাখা ছিল, দেখছিলাম। তো এই যে বাইরে তখন লোকটি বলল যে আপনি কীরকম চান, ভেতরে একটা ভালো আছে, দেখলে দেখতে পারেন। তো তারপরে বাইরে দেখে তখন আমরা এই যে ভেতর সাইডটা, এই যে এখানে ডাইনিং টেবিল, চেয়ার, এই যে সোফা, সব কাঠের আসবাবপত্র, অনেক কিছু রাখা ছিল। তখন এই যে আমরা ভেতরে চলে গেলাম। যে ভেতরে যে সিংহাসনটির কথা বলেছিলেন সেটি এই যে এরকম, এখানে আলনা, তারপরে আলমারি, অনেক কিছু রাখা আছে। এই যে সিংহাসনটি একটু বড়, এরকম উপরে ডিজাইন করা আছে। তো দেখলাম, তারপরে দেখে টেকে ভাবলাম যে পরেই নিব, এখন আর নিব না, সেরকম পছন্দ হয়নি। তো এখানে দেখুন ফ্যানের, ছোটো ছোটো ফ্যান, তারপরে অনেক কিছুর দোকান এখানে। এই যে লাইট, ছোট ছোট জিনিসপত্র দোকান, অসংখ্য দোকান এখানটায় বসে। মুড়ি, জিলিপির ভান্ডার সব, ওই যে মাছ ধরার জাল। তারপরে আমরা এখানে গেলাম ওই যে হলুদ নেওয়ার জন্য। মহিলাটা বলছে এরকম হাত দিয়ে আমরা গুঁড়া করেছি হলুদ, লোকাল হলুদ। তারপরে তার পাশে এখানে শুকনো মাছের দোকান ছিল, দেখাচ্ছিল। একদম সব লোকাল জিনিস হয় এখানে, বেশিরভাগ লোকাল জিনিসই পাওয়া যায়। তারপরে আবার গিয়ে নিয়ে এখানে গেলাম মাছের বাজারে। মাছের বাজারে দেখলাম সেদিন সেরকম ভালো মাছ ছিল না, আর মাছ নিইনি, কারণ আসতে আমাদের একটু লেট হবে, মাছটা খারাপ হয়ে যেতে পারে। তো মাছ বাজার থেকে ঘুরে বেরিয়ে যাচ্ছি।
এবারে এখানে তামাক পাতা, তারপরে এখানে পেঁয়াজ, রসুন, ফল মূল, ড্রাগন ফল, কোন কি নেই, সব লোকাল জিনিসের ভাণ্ডার। তো আমাদের পর আমি বললাম যে কিছু আমলকি নিয়ে নাও, আমলকি শরীরের জন্য ভালো খাওয়াটা। তো আমলকি নিয়ে নিল। তার পাশে যে মাশরুম নিয়ে বসেছিল, এরকম সুপুরি, অনেক মহিলারা দোকান দেয় এখানে। যে কিছু আমাদের আমলকি নিয়ে নিল। তারপরে এই দোকানে গেল, এখানে ওই যে ডাল ছিল, মাছ ডাল, তারপরে এগুলো যে কি আমি বলতে পারলাম না, এগুলো হলো মাশরুম, এরকম সব লোকাল জিনিস, লতা, এরকম লোকাল আম ছিল। তারপরে আবার ওই দোকান থেকে নিয়ে চলে আসলাম এদিকটায়। এখানে যে নার্সারি বসিয়েছে ফুল গাছ, তারপরে এখানে সব বাঁশের জিনিস, পাখা, চালন, কুলা, এই যে মাছ ধরে এগুলি দিয়ে, তারপরে ওরকম অনেক জিনিস। এটা শুধু বাঁশের জিনিসেরই লাইন ছিল এটা, চালন, নেটের। তারপরে এই যে একটা কি ফল, এই ফলটা নেওয়া হলো, নামটা ভুলে গেছি। তারপর অনেকদিন পরে আমি এখানে বাতুল দেখলাম, তাই একটা ছবি তুলে নিলাম।
তো অনেকদিন পরে দেখলাম গো।
আর এই যেগুলো পয়সা ছিল এক জায়গায়, আমি জানি না এগুলো দিয়ে কী করে। তারপরে গেলাম কাপড়ের লাইনের গলিতে, এখান থেকে মেখলা চাদর দেখলো। আর এই যে ডাল এখানে এরকম খোলাভাবে রাখে, এই যে ডাল, আমাদের ডাল নেওয়া হলো। তারপরে এখানে সব লোকাল মুড়ির, এটা মুড়িরই গলি এটা। তারপরে এত গরম ছিল, তার মধ্যে উপরে তিরপাল টানানো, ছেলের প্রচুর গরম লেগে গেছিলো, তখন না রিটার্ন করব। তারপর ওকে জুস খাওয়ালাম, জুস খেয়ে সব কিছু নিয়ে দাদার দোকানে ঢুকে বাইক নিয়ে তারপরে চলে এসেছি।